হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। Sonali Lifestyle সবাইকে welcome, অনেক অনেক ভালোবাসা। তো আজকে থেকে আমি আবার ব্লগ স্টার্ট করব। অনেক প্রবলেমের কারণে তোমাদের সঙ্গে আমি ব্লগ শেয়ার করতে পারিনি, অনেক সব কিছুই আমার বন্ধ ছিল। তো সব কিছু এখন ঠিক হয়ে গেছে। আমি আজ থেকে তোমাদের সঙ্গে আবার সব কিছু শেয়ার করব। আর আজকে হয়তো সেজে গুজেছি, হয়তো বলবে কেন, তো এখানে বিদ্যাসাগর মেলা আছে, তো সেই মেলাতেই যাচ্ছি। মা, ভাই, আমি আর আমার ছেলে, আমার আরেকটা ভাইও আছে, কাকার ছেলে। তো আমরা এই কজন মিলেই যাচ্ছি। তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, চলো দেখতে থাকো।
তো আমরা মেলাতে শেষমেশ পৌঁছেই গেছি। আর আমার ছেলে দেখো দিদুনের সাথে ঢুকছে মেলাতে হেঁটে হেঁটে। আর টিটু সোনা তো মামাকে পেয়েই একদম বইয়ের মেলা ঘুরে নিচ্ছে। আর এখানে মেলাটা খুবই সুন্দর আর প্রতি বছরই হয়, কারণ এই স্কুলটা হচ্ছে বিদ্যাসাগরে স্থাপিত আর কি। আর স্কুলে আমরাও পড়াশোনা করেছি, ওর জন্য এই মেলাটাতে খুবই ভালো লাগে আর কি যেতে। তো তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে।
এটা বই মেলা না, শুধু বই তো থাকবে।
এই মথুরাকে, মথুরাকে।
মনে রাখবে, নিরামিষ মথুরা কেক, দাম খুবই সামান্য। আপনারা তো বাজার থেকে অনেক নামি দামি কোম্পানির কেক খেয়েছেন, এবারে মথুরা কেক খেয়ে দেখুন।
যেথায় একখানা সেথায় মথুরা কেক, মথুরা কেক।
আসুন দিদি।
খাস্তা খাজা খেতে ভারী মজা, প্রচুর প্রচুর পাঁশকুড়ার চপ সুস্বাদে ভরা। ভালো খান, সুস্থ থাকুন। মা বাবার আশীর্বাদ পাঁশকুড়ার চপ স্টলের পক্ষ থেকে আপনাদের সকলকেই সাদর আমন্ত্রণ। মেলায় এদিকে ওদিকে ঘোরাঘুরি করছেন, বিভিন্ন জিনিস কেনাকাটা করছেন, ঘর সাজাবার জন্য নিয়ে যাচ্ছেন, আপনি কিছু খাবার খাচ্ছেন, আসুন আমাদের এই মা বাবার আশীর্বাদ পাঁশকুড়ার চপ স্টলে। এখানে আপনি পাচ্ছেন সমস্ত রকমের চপ, যেমন
টিটু, হাই বলো।
তো মেলাতে অনেক ঘোরাঘুরি করার পর ভাবলাম একটু কিছু খেয়ে নেওয়া যাক। তো আমরা এক জায়গাতে বসলাম, বসে একটু খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম আর টিটুকেও একটু খাইয়ে দিচ্ছিলাম, ওরও খিদে পেয়েছিল। তো খাওয়া দাওয়া করে এবার বাড়ির জন্য কিছু নিয়ে নেব।
আরও পাচ্ছেন চিংড়ির চপ, চিকেন চপ, পাচ্ছেন ডিমের চপ,
ডেকে ডেকে নিচ্ছে, ডেকে ডেকে। কি নেবে নাও? জিলাপি নেবা? নাও, জিলাপি নেবা, নাও।
তো বন্ধুরা, অনেক মেলা দেখা হলো, এবার চললাম বাড়িতে। আমরা বেরিয়ে পড়েছি মেলা থেকে। তো বন্ধুরা, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকে এই পর্যন্তই, চলো সবাইকে টাটা, শুভরাত্রি।